Hi guys, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। যারা মাছ খেতে চায় না তাদের জন্য এই টিপস সহকারে রান্নার রেসিপি শেয়ার করব। আমি এখানে মাছ দিয়ে শুটকি দিয়ে একটি শুটকি বোনা রেসিপি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। শুটকি মাছ শুটকি বোনা তৈরি করার জন্য একটি ফ্রাই প্যান বসিয়ে গরম করে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি করা। পেঁয়াজগুলো হালকা ব্রাউন করে ভেজে নিব। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিব 1 কাপ পরিমাণ রসুন কোয়া। এখানে পেঁয়াজ রসুনের পরিমাণটা একটু বেশি লাগবে, কেননা মাছ দিয়ে যদি আপনারা শুটকি মাছের বোনা করেন তাহলে এখানে পেঁয়াজ রসুন বেশি লাগবে। কিছু কাঁচামরিচ ফালি করে দিয়ে দেব, 6 থেকে 7টা কাঁচামরিচ ফালি করে এখানে আমি দিয়ে দিলাম। এখানে আমি মাছ নিয়েছি, কাটা ফেলে দিয়েছি। এখানে আমি পাঙ্গাস মাছ ব্যবহার করেছি। দিয়েছি একটা পোয়া মাছের শুটকি। আপনারা পাঙ্গাস মাছের পরিবর্তে যে কোনো মাছ অ্যাড করতে পারেন। এখানে কাটাগুলো মাছের ছাড়িয়ে নেবেন। পাঙ্গাস মাছে কম কাটা থাকে, তার জন্য এখানে আমি পাঙ্গাস মাছ ব্যবহার করেছি। দিয়ে দিব 1 চামচের মতো মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। সব কিছু মশলা দিয়ে আমি পেঁয়াজ রসুনের সাথে ভালো করে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে আমি এখন মশলাগুলোর সাথে সব কিছু একসাথে কষিয়ে নিব। একদম অল্প সময়ের মধ্যে আপনারা এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। যারা মাছ খেতে চায় না তাদের জন্য এই টিপস অনেক অনেক উপকারে আসবে। এই রেসিপি আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। যদি এই মাছ দিয়ে শুটকি বোনা করেন তাহলে খেতে দুর্দান্ত হয়। আপনারা রান্না করার পর বুঝতে পারবেন। এখানে আমি কিছু ধনিয়া পাতা দিয়েছি। এই শীতের সিজনে অনেক ধরনের সবজি, ধনিয়া পাতা সব কিছুই বাজারে পাওয়া যায়। আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। অসম্ভব মজার হয়েছে এই মাছের শুটকি বোনা। আপনারা একবার ট্রাই করে বুঝতে পারবেন। আশা করি যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে বেল বাটনটি অন করে দেবেন। আল্লাহ।